প্রিয় বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তার নাম অপরা একাদশী, যা সুসম্পূর্ণ হচ্ছে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের আগামী উনিশে জ্যৈষ্ঠ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের দোসরা জুন রবিবার। যদিও একাদশী তিথি শুরু হচ্ছে আগের দিন আঠেরোই জ্যৈষ্ঠ পয়লা জুন শনিবার দিন রাত্রি তিনটে বেজে একচল্লিশ মিনিট থেকে এবং যা থাকছে উনিশে জ্যৈষ্ঠ রবিবার রাত্রি একটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। উদয়াতিথি মেনে একাদশী পালন করা হবে উনিশে জ্যৈষ্ঠ রবিবার দিন। এই একাদশী সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে, এই ব্রত পালনের মাধ্যমে ব্যক্তি সীমাহীন সম্পদ ও সমৃদ্ধি লাভ করতে পারে। ভগবান শ্রীবিষ্ণুর অপার করুণা এই একাদশী পালনের মাধ্যমে লাভ করা যায়। এই অপার শব্দের অর্থ হল সীমাহীন। যেহেতু এই ব্রত পালনের মাধ্যমে ভগবান শ্রী বিষ্ণুর সীমাহীন সমৃদ্ধি লাভ করা সম্ভব, তাই একাদশীর নাম হল অপরা একাদশী। শাস্ত্রে উল্লেখ রয়েছে, এই একটি একাদশী ব্রত পালন করলে ভগবান বিষ্ণুর পাদপদ্মে সর্বদা স্থান লাভ করা যায়, ব্যক্তির সমস্ত পাপ থেকে সে মুক্তি লাভ করে। বন্ধুরা, তাই আজকের এই পর্বে আলোচনা করব এই একাদশী ব্রতটি যারা পালন করতে চাইছেন তারা কিভাবে পালন করবেন এবং যারা কোনো কারণে একাদশীটি পালন করতে পারছেন না তারা কি করবেন, সবই আলোচনা হবে আজকের এই পর্বে। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই একাদশী পালনের মূল উদ্দেশ্যই হল শ্রীহরিকে স্মরণ করা। কারণ আমরা জানি সমস্ত একাদশী শ্রীহরির উদ্দেশ্যেই সমর্পিত। এই দিনে শ্রীহরি তথা ভগবান বিষ্ণুর পূজা করতে হয়। এর জন্য একাদশীর আগের দিন অর্থাৎ শনিবার দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং একাদশীর দিন সম্পূর্ণ নির্জলা উপবাস করুন। পাশাপাশি যদি আপনারা পূর্ণ উপবাস নাও রাখতে পারেন তাহলে জল, শরবত, ফল, মিষ্টি ইত্যাদি গ্রহণ করতে পারেন।
তবে এই একাদশীর দিনে পঞ্চরবি শস্য যথা ধান, গম, যব, ভুট্টা ও সরিষা থেকে তৈরি কোনো প্রকার খাবার গ্রহণ করতে নেই। পরিবর্তে সাবুদানার তৈরি খিচুড়ি, ফল, মিষ্টি, দুধ থেকে তৈরি কোনো দ্রব্য ইত্যাদি খেতে পারেন। এই দিনে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে যে কোনো হলুদ রঙের ফুল, ফল বা হলুদ বস্ত্র নিবেদন করতে পারেন। তার সাথে নিবেদন করতে হয় দুটি হলুদের গাঁট। এগুলি নিবেদন করলে অপার সমৃদ্ধি লাভ করা যায়। তবে এর সাথে অবশ্যই দুটি তুলসী পাতা শ্রীবিষ্ণুর ভোগেতে দেবেন। তবে এই তুলসী পাতা কিন্তু একাদশীর দিন গাছ থেকে তুলবেন না, আগের দিনই তুলে রেখে দেবেন। এবং এই একাদশীর দিনে একটি ঘিয়ের প্রদীপ তুলসী বেদিতে প্রজ্বলন করবেন সন্ধেবেলা এবং আরেকটি ঘিয়ের প্রদীপ ভগবান শ্রী বিষ্ণুর কাছে প্রজ্বলন করুন এবং সাথে সাথে উচ্চারণ করুন ওম নমঃ ভগবতে বাসুদেবায়। যতবার সম্ভব এই মন্ত্রটি উচ্চারণ করবেন, পারলে একশো আট বার উচ্চারণ করুন। এই দিনে ভগবান বিষ্ণুর সহস্র নামও উচ্চারণ করতে পারেন এবং সর্বোপরি এই একাদশী পালন করুন বা নাই করুন, এই দিন অন্তত একবার হলেও অপরা একাদশীর ব্রত কথাটি পাঠ বা শ্রবণ করুন। এতেও অনেকাংশেই পূর্ণ ফল লাভ করা যায়। আর এই দিন একাদশী যারা ব্রত পালন করছেন না, তারাও নিরামিষ আহার গ্রহণ করুন। এই দিনে কোনো নেশা জাতীয় বা তামসিক খাবার গ্রহণ করবেন না এবং দিনটি সাত্ত্বিকভাবে অতিবাহিত করুন। তো প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।